যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের কাছে রীতিমতো আতঙ্কে পরিণত হয়েছিলেন ইব্রাহিম আকিল। বহুবার চেষ্টা করেও তাকে ধরাশায়ী করতে পারেনি মার্কিন প্রশাসন। শুক্রবার ইসরায়েলি বিমান হামলায় হলো না তার শেষ রক্ষা। প্রতিষ্ঠালগ্ন থেকেই প্রিয় সংগঠন হিজবুল্লাহকে সামলেছেন ইব্রাহিম আকিল। পালন করেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতাকামী বহু মিশনে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঘটনাটি উনিশশো তিরাশি সালের। লেবাননে প্রাণঘাতী হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মার্কিন দূতাবাস এবং মার্কিন নৌঘাঁটি। মারণঘাতী এই হামলায় প্রাণ যায় যুক্তরাষ্ট্রের দুইশো একচল্লিশ সেনাসহ তিন শতাধিক মানুষের। এ হামলার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হতো ইব্রাহিম আকিলকে। সেই থেকেই মার্কিনীদের কাছে রীতিমতো আতঙ্কে পরিণত হন তিনি। সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখেন ইব্রাহিম আকিল। শুধু একজন সদস্যই নয়, পালন করেছেন সংগঠকের ভূমিকাও। তার বলিষ্ঠ নেতৃত্বেই হিজবুল্লাহ পরিণত হয় লেবাননের সর্বোচ্চ শক্তিশালী সামরিক এবং রাজনৈতিক সংগঠনে। জীবদ্দশায় জনসম্মুখে খুব কমই দেখা গেছে ইব্রাহিম আকিলকে। গোপনেই পরিচালনা করেছেন সংগঠনকে। পালন করেন হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের প্রধানের দায়িত্ব। বারবার চেষ্টা করেও তার হদিস পায়নি মার্কিন কর্তৃপক্ষ। বাধ্য হয়ে সাত মিলিয়ন ডলারের পুরস্কারও ঘোষণা করে ওয়াশিংটন। বিভিন্ন সূত্রের দাবি, হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষদ জিহাদি কাউন্সিলের সদস্য ইব্রাহিম আকিল তথা হস্তা হাসিন। উনিশশো ষাট সালের দিকে জন্ম ইব্রাহিম আকিলের বেড়ে ওঠা লেবাননের বেকা উপত্যকার একটি গ্রামে। শিয়া রাজনৈতিক দলের পর হিজবুল্লায় যোগদানের মধ্য দিয়ে উত্থান হয় তার। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি টার্গেট কিলিংয়ে মৃত্যু হয় শীর্ষ এই হিজবুল্লাহ কমান্ডারের। অনিক রহমান, Jamuna news.